আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। অতঃপর আমার এবং আপনার প্রিয় নবীর উপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচ্য বিষয় আমাদের বিবাহ সিরিজ পর্ব নম্বর 9। আজকে আলোচনা করব আমাদের সমাজে বিয়েতে প্রচলিত অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি, এগুলো আজকে বেশ কিছু কথার মাধ্যমে আমরা আলোচনা করব। প্রথমত আমাদের সমাজে বিয়ের যখন ঠিকঠাক হয়ে যায়, এক নম্বর অপসংস্কৃতি আমরা যেটা দেখতে পাই, বিয়ের ক্ষেত্রে মেয়েকে দেখতে যাওয়ার সময় ছেলের পুরো ফ্যামিলি একসাথে গিয়ে দেখতে যায়। ছেলের নন মাহরাম যারা মেয়ের জন্য তারাও যায়, মানে কি বলবো, ছেলের পিতা, ফুফু, ফুফা, হ্যাঁ, চাচা, মামা, তারপর বন্ধু ইত্যাদি অনেকেই যায় মেয়েকে দেখতে। এটা একটা অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি। ইসলামে এটা জায়েজ নয়। হ্যাঁ, কারণ বুঝতে পারছেন যে বিষয়টা জায়েজ নয়। তারপর যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে, বিয়ে যখন ঠিকঠাক হয়ে গেল সব কিছু, তখন এঙ্গেজমেন্ট করা হয়। এই এঙ্গেজমেন্টের যে পদ্ধতি, এটা খ্রিস্টানদের থেকে নেওয়া হয়েছে এবং এটা সম্পূর্ণ অপসংস্কৃতি। এই এঙ্গেজমেন্ট কখনোই ইসলামে জায়েজ নয়। ইসলামে বিয়ের সুন্নতি নিয়ম আছে, সেটা আমরা পরবর্তী এপিসোডে ইনশাআল্লাহ আলোচনা করব, তখন আপনারা বুঝতে পারবেন। তো এঙ্গেজমেন্ট এটি একটা অপসংস্কৃতি। তারপর আমরা যেটা দেখতে পাই যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ইত্যাদি বিভিন্ন এলাকায় একটি অনুষ্ঠান করা হয়, থুবড়ার আয়োজন করা হয়। এটা হচ্ছে কি যে ছেলে বসে থাকবে বা মেয়ে সে বসে থাকবে, তারপর ছেলের আত্মীয় স্বজন, মেয়ের আত্মীয় স্বজন এসে মানে খাবার খাওয়াবে, মুখে তুলে খাইয়ে দিবে। এটাও একটি অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি, এবং এটা হিন্দুদের থেকে এসেছে। তারপর আরও একটি অপসংস্কৃতি রয়েছে, গায়ে হলুদ। এটি সম্পূর্ণ বিজাতীয় অপসংস্কৃতি। একদম হিন্দুদের যে হোলি অনুষ্ঠান আছে না, হ্যাঁ, আর গায়ে রং মাখামাখি করে, তো ঠিক এখানে হলুদ মাখামাখি বিয়ের আগে, এটাও একটি অপসংস্কৃতি। তারপর আরও একটি অপসংস্কৃতি আছে, বিয়ের আগে ছেলেকে পাড়ার ভাবিরা বা বিভিন্ন মানুষ এসে সকালবেলা গোসল করায় বিয়ের দিন সকালে। মানে আজীব ব্যাপার ভাই, এতদিন সে নিজে নিজেই গোসল করলো, বিয়ের দিন নাকি তাকে আশেপাশের মানুষ এসে গোসল করাবে। আর এই যে থুবড়ার ব্যাপারটা, এতদিন সে নিজ হাতেই তুলে তুলে খেলো, এখন নাকি বিয়ের আগে তাকে তুলে খাওয়াতে হবে এবং পাড়ার মানুষ এসে নাকি তাকে হাতে তুলে খাওয়াবে। মানে আজীব ব্যাপার, হ্যাঁ, আজীব ব্যাপার পুরোটাই, মানে আজীব, মানে কি বলবো, এগুলো দেখে দেখে আমি জাস্ট অবাক। এই জন্য এটা নিয়ে আলোচনা করছি। তো এটা গেল অপসংস্কৃতি। আর তো আছে ডিজে, গান বাজনা আছে বিয়েতে, এটা তো জানেন, গান বাজনা ইসলামে হারাম, এটা তো সবাই জানে, তারপরেও করবে। হ্যাঁ, কারণ 5590 নম্বর হাদিস সহিহ বুখারীর, আল্লাহ রাসূল বলছেন যে আমার এক শ্রেণীর উম্মত সে রেশমি কাপড়, বাদ্যযন্ত্র, হ্যাঁ, মদ ইত্যাদিকে তারা হালাল মনে করবে। তো গান বাজনাকে মানুষ হালাল মনে করছে, বিয়েতে গান বাজনা করছে, ড্যান্স, নাচ, তারপর বেপরদা নারী নিয়ে মানে ইত্যাদি চলছে।
তারপর আরও একটি অপসংস্কৃতি, বিয়েতে যখন যাই বরযাত্রী, হ্যাঁ এটা বরযাত্রী না, এটা মূলত বদযাত্রী। মেয়ের ফ্যামিলিকে, মানে বিয়েটা, ইসলামী বিয়েটা কি, যে মেয়ের ফ্যামিলিকে এক টাকাও খরচ করতে হবে না, এটা হচ্ছে মূল পয়েন্ট। কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে ছেলে পক্ষ থেকে মানে 200-300 জন গিয়ে একদম মেয়ের বাড়িতে খাওয়া দাওয়া করে দুপুরে ফ্রিতে একদম, এটাকে বলা হয় বদযাত্রী, মানে বরযাত্রী এটা। তো এটাও ইসলামে জায়েজ নয়। বরযাত্রী হিসাবে যদি আপনারা যেতে চান তবে ছেলের যারা মাহরাম তারা যেতে পারবে, তাছাড়া কেউ যেতে পারবে না। ধরেন ছেলের মা যাবে, খালা যাবে, ফুফু যাবে, দাদি, নানি, হ্যাঁ, এরা যেতে পারে, এবং নানা, মানে ছেলের যারা মাহরাম মূলত আছে তারা মূলত যেতে পারে। তাছাড়া অন্য কেউ অতিরিক্ত যাওয়ার প্রয়োজন নেই, কারণ বিয়েতে দুইজন সাক্ষী লাগে, তারা যাবে, ছেলের মাহরাম তারা যেতে পারে। এছাড়া অতিরিক্ত যাওয়ার কোনো প্রয়োজন নেই বরযাত্রীতে। একদম 300-400 মানুষ বরযাত্রী গাড়ি নিয়ে ডিজে গান বাজিয়ে, হ্যাঁ, এগুলো নেই। তারপর বিয়ের মানে যখন মেয়ের বাড়িতে যাই তখন আবার গেটের সামনে এরকম লাল বা এরকম কিছু একটা দিয়ে মানে গেট ঘেরাও করা হয়, লেখা থাকে যে গেটে এত টাকা দিন তারপর প্রবেশ করুন। তারপর সেখানে আবার মিষ্টি মুখ করাই ইত্যাদি বিভিন্ন অপসংস্কৃতি আমরা দেখতে পাই। আর সেখানে লাইন ধরে থাকে বিভিন্ন সুন্দরী, মানে পাড়ার যত সুন্দরী সুন্দরী মেয়েরা ছিল তারা সবাই ওই এক লাইনে ছিল, মানে এক লাইনে তাদেরকে দাঁড় করিয়ে দিয়েছে বেপর্দা হিসাবে, এবং তারা সেখানে গেট ঘেরাও করে রেখেছে, বরকে ঢুকতে দেবে না যদি এত টাকা পরিশোধ না করেন, 10,000 50,000 ইত্যাদি ডিমান্ড তাদের থাকে। এটাও একটি অপসংস্কৃতি, বিজাতীয় সংস্কৃতি। তারপর এগুলো তো হলো, গান বাজনা হলো। তারপর আরেকটি আছে ওলিমা। বিয়ের শেষে ওলিমা করাটা সুন্নাত, কিন্তু এই সুন্নাতি ওলিমাকে তারা এমনভাবে সাজিয়েছে যেটা আসলে আর সুন্নাতি থাকছে না, সেটা একদম বিজাতীয় সংস্কৃতি হয়ে যাচ্ছে। ওলিমা করা সুন্নাত, অর্থাৎ ওলিমা হবে বিয়ের পরের দিন বরের বাসায় ছেলেরা খাওয়াবে। ওলিমা সম্পর্কে হাদিস অনেকগুলো আছে, ওলিমা নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো, হাদিসগুলোর রেফারেন্স শুধু এখানে বলে দিই। সহিহ বুখারী 5168, মুসলিম 2569, মিসকাত 3221। এখানে আপনারা পেয়ে যাবেন ওলিমা করাটা সুন্নাহ, এটা আপনারা পাবেন। কিন্তু এই ওলিমার পরে আবার যেটা করা হয়, মানে বিয়ের পর ওলিমার অনুষ্ঠানের পর যেটা করে কি করে, যে একটি টেবিল নিয়ে বসে গেল, দিয়ে টাকা কালেকশন করে, অর্থাৎ যারা খেতে আসবে তাদেরকে গিফট, অর্থাৎ গিফট আদান প্রদান যেটাকে বলা হয় বিয়েতে। তো এই গিফট আদান প্রদান এটা চলবে না, এটা সম্পূর্ণ বিজাতীয় অপসংস্কৃতি। তো ইত্যাদি আরও অনেক অসংখ্য অপসংস্কৃতি রয়েছে যেগুলো আপনারা বুঝতে পারবেন। আমরা পরবর্তী এপিসোডে বিয়ের সুন্নতি নিয়ম নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সে ভিডিওটা একটু লম্বা হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করছি আপনারা এগুলো বুঝতে পেরেছেন। এগুলো হচ্ছে বিয়ের মধ্যে প্রচলিত অপসংস্কৃতি, এই যে গায়ে হলুদ, তারপর লাইটিং করা বিয়েতে, হ্যাঁ, গান বাজনা করা, ড্যান্স করা। তারপর আর একটি গুরুত্বপূর্ণ তো ছুটে গিয়েছে, যৌতুক। যৌতুক এটা সম্পূর্ণ হারাম।
যে ছেলে পক্ষ মেয়ে পক্ষ থেকে কিছু যদি আবদার করে, হ্যাঁ, হতে পারে একটা মোটরসাইকেল বা কিছু টাকা বা একটি মানে ভালো কিছু যদি মানে চাই, এটাকে বলা হয় যৌতুক। এই যৌতুক সম্পূর্ণ ইসলামে হারাম, নিষিদ্ধ। যৌতুক প্রথা এটা সম্পূর্ণটাই হারাম ইসলামে। কিন্তু এরা যৌতুক এখন না দিলেও বলে যে শ্বশুর কী দিল তোমাকে, মানে আজীব ব্যাপার। সমাজটা হয়ে গেছে এরকম, মানে সমাজে ইসলামিক বিয়ে নাই, টোটালি নাই। আমি আজ পর্যন্ত দেখিনি একটি সুন্নতি তরিকায় বিয়ে, আমি দেখিনি। তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার বিয়ে এই সুন্নতি পদ্ধতিতে হবে, ইনশাল্লাহ হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে শান্তিতে রাখুন। পরবর্তী এপিসোডে আমরা বিয়ের সুন্নতি নিয়ম, বিয়ে করার সম্পূর্ণ পদ্ধতি, সেটা আমরা আলোচনা করব। তারপরে আমরা ওয়ালিমা অনুষ্ঠান কিভাবে হবে সেটা আলোচনা করব, এবং তারপরের এপিসোডে আমরা আলোচনা করব বাসর রাতে করণীয় এবং বর্জনীয়। দিয়ে আমাদের এই বিবাহ সিরিজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।